ভর্তি চলছে খড়ারের ভক্তি বেদান্ত শিক্ষায়তনে।
The real life is within. We don't take care. Uh, who is taking care of the spirit? Where is the university? Where is the college? Where is this training is given?
অভিজ্ঞ, দক্ষ, আধ্যাত্মিক চেতনা সম্পন্ন এটি একটি আবাসিক কোচিং সেন্টার। উদ্দেশ্য ছাত্রদের মধ্যে আধ্যাত্মিক চেতনার বিকাশ, চরিত্র গঠন এবং উচ্চ শিক্ষায় শিক্ষিত করা এবং ভবিষ্যৎ সমাজে আদর্শ চরিত্রবান ব্যক্তি তৈরি করা। বর্তমানে প্রযুক্তির উন্নতি এবং ব্যবহারের সুবিধা থাকা সত্ত্বেও উপযুক্ত গাইডের অভাবে ছাত্রদের মধ্যে চারিত্রিক উন্নতি ব্যাহত হচ্ছে। ছাত্র যুবকরা যথার্থ গাইডের অভাবে চরিত্রহীন, পিতামাতাকে শ্রদ্ধা না করা, শিক্ষকদের শ্রদ্ধাভক্তি না করা এবং বড় অংশের ছাত্র যুব নেশাগ্রস্ত হয়ে পড়ছে। ভক্তি বেদান্ত শিক্ষায়তন ছাত্র যুবকদের গাইড দিয়ে আদর্শ ব্যক্তি তৈরি করার উদ্যোগী হয়েছে। অতি ন্যূনতম ব্যয়ে পুত্র সন্তানদের এই শিক্ষায়তনে ভর্তি করিয়ে শিক্ষিত আদর্শবান গড়ে তুলতে উদ্যোগী এই শিক্ষায়তন। ছাত্রদের অসৎ সঙ্গ থেকে মুক্ত করে চরিত্রবান শিক্ষিত মেধাবী গড়ে তুলতে এখানে আগামী শিক্ষাবর্ষে ভর্তি করার জন্য যোগাযোগ করতে পারেন। এই শিক্ষায়তনের ছাত্ররা সরকারি স্কুলে পরীক্ষা দিয়ে সার্টিফিকেট প্রাপ্ত হবে। বিদ্যালয় শিক্ষার পাশাপাশি কম্পিউটার, মৃদঙ্গ, অঙ্কন, যোগাসন ইত্যাদি বিষয়ে শিক্ষা দেওয়া হয়, যা আপনার পুত্র সন্তানদের ভবিষ্যৎ গড়ে তুলতে সাহায্য করবে। ভক্তি বেদান্ত শিক্ষায়তন, খড়ার, পশ্চিম মেদিনীপুর। ভর্তির জন্য যোগাযোগ করতে পারেন nine seven four nine two five seven one nine eight নম্বরে।
वन्दे संस्कृतमातरम्। संस्कृतस्य कृते जीवन्।
আমি কমলাপতি যাদব দাস। আমি এই ভক্তিবেদান্ত শিক্ষায়তন প্রভুপাদের পারমার্থিক সেন্টার এখানে প্রতিষ্ঠা করেছি। এইটা পঁচিশ সালে উদ্বোধন হয়েছে, পঁচিশ সালের জানুয়ারি মাসে। দীর্ঘ এক বছর যাবৎ এই প্রতিষ্ঠান শুরু করেছি। এখানে এই প্রতিষ্ঠান খোলার উদ্দেশ্য যে যেইভাবে যুব সমাজ অধঃপতিত হচ্ছে এবং ছেলেরা নেশাগ্রস্ত হয়ে উঠছে, ব্যভিচারী হয়ে উঠছে, এই এর থেকে ছেলেদিকে মুক্ত করার জন্য আমি এই প্রতিষ্ঠান খুলেছি, যাতে ঠিকঠাকভাবে ছেলেরা পড়াশোনার সাথে সাথে ধর্ম শিক্ষার একটা অভাব রয়েছে, ধর্মশিক্ষা দেওয়া যায়, যাতে ছেলেরা ঠিকঠাকভাবে পড়াশোনা করতে পারে, তার সঙ্গে সঙ্গে প্রভুপাদের শিক্ষাও এখানে পেতে পারে। আমার মনে হয় যে এই ধরনের ব্যবস্থাপনার মধ্য দিয়ে ছেলেরা এখানে থেকে সঠিক শিক্ষায় শিক্ষিত হয়ে উঠবে এবং তার সঙ্গে সঙ্গে ধর্ম শিক্ষা পাবে। সকালবেলা ছেলেদিকে ভোরবেলা তিনটে কুড়িতে উঠতে হয়, উঠে তাদিকে স্নান টান সেরে তাদিকে ভগবানের সুন্দর করে ভগবানকে সাজানা এবং আরতি, জপ, কীর্তন, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি ব্যাপারেও ছেলেরা এখানে শিক্ষা পেয়ে থাকে এবং সারাদিন তৎসহ সারাদিন তারা পড়াশোনা শিক্ষাও সঠিকভাবে পেয়ে থাকে।
ওগুলো তুলে দেওয়া।
এছাড়াও ছেলেদিকে এখানে রেখে কম্পিউটার শেখানা, তারপরে আপনার গিটার গিটার কোর্স করানা এবং তার সঙ্গে সঙ্গে মৃদঙ্গ, হারমোনিয়াম, যোগব্যায়াম, আঁকা এবং সংস্কৃত ভাষায় কথা বলা, এগুলি শিক্ষা দিয়ে থাকে। এই সেন্টারের আমার এটি হচ্ছে উদ্দেশ্য।